সকলকে স্বাগতম জানাচ্ছি আবারও একবার Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. বন্ধুরা, আপনারা যারা ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা ভিডিওটিতে ক্লিক করছেন, অর্থাৎ যারা স্পেশাল এক্সিকিউটিভের আপনারা যারা ক্যান্ডিডেট আছেন, আপনাদের জন্য আজকে একটা আপডেট নিয়ে এসেছি। এখন আপনারা বলবেন সেই আপডেটটা যেটা আমি বলবো, এখানে তো আপনারা অফিসিয়াল যে ওয়েবসাইট অর্থাৎ ত্রিপুরা পুলিশের যে ওয়েবসাইট, সেখানে তো এরকম কোনো নোটিফিকেশন আসেনি। দেখুন, সব জিনিসের যে নোটিফিকেশন আসলে আপডেট আসবে তা না, ঠিক আছে? তো আপডেটটা কী হচ্ছে, আপনারা এতদিন থেকে অপেক্ষায় ছিলেন যে আপনাদের স্পেশাল এক্সিকিউটিভ কবে ছাড়বে কবে ছাড়বে। তো আমি আজকে আপনাদেরকে বলবো, আপনাদের এটা খুবই শীঘ্রই ছাড়তে যাচ্ছে। খুবই শীঘ্রই বলতে খুবই শীঘ্রই। কেন এভাবে বলছি, দেখুন, আমাদের কাছে একটা লিড লেগেছে, একটা নিউজ লেগেছে এরকম। কারণ আমি যে জায়গায় থাকি, আমি যে জায়গায় আমার বাড়ি, আমি তোমাদেরকে বলছি, আমি যে জায়গায় থাকি, আমার যে জায়গায় বাড়ি, আমার ওইখানে কারা চাকরি পাবে কারা না পাবে তাদের নাম অলরেডি এসে গেছে। এখন কোথায় এসেছে এরকম না যে অফার তাদের বাড়িতে এসে গেছে, এরকম না। আপনারা যে জায়গায় থাকেন বা যেখানে থাকেন, বর্তমানে আমাদের ত্রিপুরাতে সরকার হচ্ছে কি, ত্রিপুরা সরকার হচ্ছে এখন বিজেপি সরকার, ঠিক আছে, বিজেপি সরকার। তো প্রত্যেক বিজেপি সরকারের কিন্তু প্রত্যেক এলাকাতে একটা মণ্ডল থাকে। কি থাকে? মণ্ডল। এখন আপনারা যদি ভিডিওটি দেখে মনে করেন যে না, আপনাদের যে পুলিশ স্টেশনে জমা দিয়েছেন সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করবেন, সেখানে গেলে আপনারা এরকম কোনো খবর পাবেন না, ঠিক আছে? বা মণ্ডলেও হয়তো আপনারা যে মণ্ডল বললাম, মণ্ডল সভাতে গেলেও যে আপনারা খবর পাবেন তা না। কিন্তু আমরা কিন্তু সব বিতর্কিত খবর জানি দেখে আপনাদেরকে আপডেটটা দিচ্ছি। আমাদের এখানে যে মণ্ডল সভা আছে বর্তমানে, সেখানে কিন্তু দুইজনের নাম, আমাদের যে গ্রাম সেখানে দুইজনের নাম, কারা কারা চাকরি পাবে তাদের নাম অলরেডি এসে গেছে, সেই মণ্ডল সভাতে এসে গেছে। অর্থাৎ কেন এসেছে মানেই তো আপনাদের যে কারা চাকরি পাবে সব কিছু সিলেকশন হয়ে গেছে, এই কয়েকদিনের মধ্যেই তাদের মেরিট লিস্টে নাম চলে আসবে। তো খুবই শীঘ্রই আপনাদের স্পেশাল এক্সিকিউটিভের কিন্তু আপনাদের মেরিট লিস্টে আসতে যাচ্ছে। আর আপনারা যদি আপনাদের কোনো রাজনৈতিক হাত থেকে থাকে, আপনারা আপনাদের মণ্ডলে হোক বা যেভাবে হোক, আপনারা আপনাদের নামটা, আপনারা চাকরি কি পেয়েছেন কি না পাবেন, নাম আছে কি না আছে, আপনারা এটা খবর নিতে পারেন, ঠিক আছে? তো এটাই হচ্ছে কথা। আপনারা ত্রিপুরা পুলিশের ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু এখন বর্তমানে এই যে ত্রিপুরা পুলিশের ওয়েবসাইট রয়েছে, এখানে আসলে কিন্তু এখন কিছুই পাবেন না। এই যে ত্রিপুরা পুলিশের ওয়েবসাইট রয়েছে, এখানে ওয়েবসাইট কিন্তু আমি বারবার বলছি এখনও কিছু দেওয়া হয়নি। আপনাদের এটা কিন্তু তোমাদের যে কোনো এই যে মণ্ডল সভা আমি বলেছি, এই মণ্ডল সভাতে তোমরা যদি যোগাযোগ করতে পারো, যদি কোনো চেইন সিস্টেম থেকে থাকে তাহলে তোমরা খবরটা পেতে পারবে। তবে এটা শিওর তোমাদের এটার কিন্তু কাজ শেষের পথে, তোমাদের যারা চাকরি পাবে তাদের নাম সিলেকশন হয়ে গেছে, খুবই শীঘ্রই তারা চাকরি পেতে যাচ্ছে, ঠিক আছে? আশা করি যদি তোমাদের ভিডিওটি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকো। নেক্সট কোনো আপডেট আসলে তোমাদেরকে আমি জানিয়ে দেবো। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটা শেয়ার করে দিও সবাইকে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, জয় ভারত।